কোন একটা কাজ করতে গেলে তো লাইসেন্স লাগে, আর এই বাংলায় নাকি অপরাধী যদি অপরাধ করতে চায় তার একমাত্র লাইসেন্স হলো তৃণমূলের ঝান্ডা। একথা আমি বলছি না, একথা বলছেন বিরোধীরা। এবং সেই জায়গা থেকে আমরা যতগুলো অপরাধ দেখতে পাচ্ছি, সব কটা সাম্প্রতিক অপরাধ দেখুন, সব ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যেখানেই অপরাধ, যেখানেই অপরাধী, সেই অপরাধীর সঙ্গে কোথাও না কোথাও গিয়ে তৃণমূলের যোগ সামনে চলে আসছে। এই ধরুন উলুবেড়িয়া কাণ্ড, সেখানে যে হোমগার্ডকে গ্রেফতার করা হয়েছে তার এবার দেখা যাচ্ছে তৃণমূল যোগ রয়েছে, তৃণমূল কর্মী। এবং এই সমস্ত ক্ষেত্রে বিরোধীরা একটাই কথা বলছে, বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী একটাই কথা বলছে, এ রাজ্যে যে কোনো অপরাধী শুধুমাত্র তৃণমূল কর্মী।
দুর্গাপুর হোক কিংবা উলুবেড়িয়া, সর্বত্রই ছবিটা এক। এরাজ্যে অপরাধী মানেই কি তৃণমূল? উলুবেড়িয়ায় চিকিৎসক হেনস্থায় ধৃত বাবুলাল শেখ এলাকার দাপুটে তৃণমূল নেতা।
একদম তৃণমূল আশ্রিত, তৃণমূল একদম তৃণমূলের একদম ফোরফ্রন্টের লোক এরা।
শেখ শেখ বাবুলাল এর এর প্রোফাইলটা আরেকবার বলুন।
শেখ প্রবলা বাবুলাল হচ্ছে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সংখ্যালঘু সেলের সভাপতি তৃণমূল কংগ্রেসের, উলুবেড়িয়া পৌরসভা।
উলুবেড়িয়া পৌরসভা। এই ভোটের সময় বুথ দখল করতো এই এই শেখ বাবু, সেই শেখ বাবুলাল, এই শেখ বাবুলাল
হ্যাঁ শেখ বাবুলাল এই একই বাবু, একই সেই শেখ বাবুলাল, এই শেখ বাবুলাল একই।
লাস্ট কবে এরকম করেছে?
লাস্ট নির্বাচনে করেছে, লাস্ট যে নির্বাচন এখানে হয়েছে সেই নির্বাচনে করেছে, পৌর নির্বাচনে করেছে।
বাবুলালের কুকীর্তি বলে শেষ করা যাবে না।
এর আগেও ওই রাস্তায় একটা একজনকে মারলো, মেরে যখন সে তার মুখ টুক ফাটিয়ে দিল, তারপরও তার কোনো নামে কেস হয়নি।
এটা কোন জায়গায় হয়েছে?
ওই ওখানেই হয়েছে যেখানে ওর বাড়ি, সিজবেড়িয়া, ওখানেই হয়েছে।
তৃণমূল থাকলে এরকম ঘটনা ঘটবে? দুষ্কৃতীরা মনে করেছে এটা তাদের সরকার, তারা তাদের মতো কাজ করে চলেছে। আর যাদের মাথার উপরে তৃণমূলের হাত আছে তাদের কেউ কিছু করতে পারবে না।
শেখ বাবুলাল এই পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কনভেনার।
আমার সেটা জানা নেই, আমি ওকে চিনিও না, এর নাম কোনোদিনও শুনিও নি।
কালিম্পং থেকে কাকদ্বীপ, অপরাধীদের তৃণমূল যোগ প্রমাণিত। এই অপরাধীরাই কি তৃণমূলের ভোট মেশিনারি? বিরোধীদের ধমক চমক, তৃণমূলের হয়ে ভোট লুটের পরিবর্তে এদেরই কি খোলা ছুট দেয় শাসক দল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।